আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, আমি আমার রসুলকে দুইটা জিনিস দিয়ে পাঠিয়েছি যাতে করে এর একটা উদ্দেশ্য আছে না নাই, একটা লক্ষ্য গোল আছে না নাই? আল্লাহর গোল হচ্ছে, লক্ষ্য হচ্ছে, ড্রিম হচ্ছে, আল্লাহর ইচ্ছা হচ্ছে একটা। আল্লাহ তাআলা বললেন, আমার রসুল এই দুইটা দিয়ে যাতে করে সমস্ত মতবাদ, সমস্ত দ্বীনের উপরে ইসলামকে বিজয়ী করতে পারে। সুবহানাল্লাহ। যত মতবাদ আছে, যত দিন আছে, সকল দিনের উপরে, সকল মতবাদের উপরে, সকল আদর্শের উপরে ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে পাঠিয়েছেন। একটা দিলেন একটা দিলেন বিল হুদা, আরেকটা দিলেন দ্বীনুল হক। এই দুইটা দিয়েছেন। তাহলে ইসলাম পরাজিত হওয়ার জন্য নয়, ইসলাম বিজয়ী হওয়ার জন্য এসেছে। আজকাল কিংবা পরশু বিজয় হবেই হবেই বলি ইনশাআল্লাহ। ইসলাম কি পরাজিত হওয়ার জন্য এসেছে? মার্ক্সবাদ, লেনিনবাদ কি জয়ী হবে না ইসলাম বিজিত হবে? ইসলাম জয়ী হবে। কোন কমিউনিজম, সোশ্যালিজম, ন্যাশনালিজম চূড়ান্ত জিত হবে না, চূড়ান্ত জিত হবে ইসলামের। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বললেন যে আমি আমার রাসূলকে এই বিল হুদা আর দ্বীনুল হক দুইটা দিয়ে আমি রাসূলকে পাঠিয়েছি যাতে করে সমস্ত ধর্মের উপরে, মতবাদের উপরে আল্লাহর মনোনীত দ্বীন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। এটা দুনিয়ার কেউ সোজ করে নাই, এটা দুনিয়ার কেউ সাজেস্ট করে নাই, এটা দুনিয়ার কেউ উল্লেখ করে দেয় নাই। আল্লাহ পাক সোজ করেছেন, তিনি মনোনীত করেছেন। সুতরাং তার দিন এমন দিন, এমন জীবন ব্যবস্থা, ইসলাম এমন জীবন ব্যবস্থার নাম। Islam is the complete code of life. ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সুবহানাল্লাহ।